নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পনির পোস্ত রেসিপি। পনির পোস্ত বানানোর জন্য এখানে নিয়েছি আমি 250 গ্রাম পনির। পনিরটাকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি উষ্ণ গরম জল। এই জলের মধ্যে অল্প নুন দিয়ে পনিরটাকে ভিজিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর জল থেকে পনিরগুলোকে তুলে নেব। মিক্সিং জারে নিয়ে নেব 2 টেবিল চামচ পোস্ত, 1 স্পুন সাদা তিল, 4টে কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প দুধ। দুধ দিয়ে পোস্তটাকে বেটে নেব। পোস্তটাকে এইভাবে বেটে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব অল্প সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে পনিরগুলোকে এই তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে হালকা করে ভেজে তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বাকি পনিরগুলোকেও একইভাবে ভেজে নেব। পনিরগুলোকে আমি সাদা তেলে ভেজে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দেব অল্প 5 ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা পোস্ত। মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প হলুদ, দিয়ে দিচ্ছি অল্প চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব।
এর মধ্যে এবার দিয়ে দেব ভেজে রাখা পনির। পনিরগুলোকে দিয়ে ভালো করে পোস্তর সাথে মিশিয়ে নেব। পোস্তর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে সিমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব 1 স্পুন কাঁচা সর্ষের তেল। আর দিয়ে দেব শুকনো কড়াইতে ভেজে রাখা পোস্ত। এবারে গ্যাসটাকে বন্ধ করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পনির পোস্ত। এইভাবে পনির পোস্ত বানিয়ে আপনারা রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও খেতে পারেন।